Valentine's Day মানে ভালোবাসা, ছোট ছোট সারপ্রাইজ আর মিষ্টি মুহূর্ত। আর যদি সেই ভালোবাসা হাতের তৈরি কিছু দিয়ে প্রকাশ করা যায় তাহলে সেটা হয়ে যায় আরও স্পেশাল। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Anuraz Cooking Studio. আজ আমি আপনাদের দেখাবো একদম সহজ উপায়ে বানানো Valentine's Day special heart cookies. দেখতে কিউট, খেতে ক্রাঞ্চি আর বাটারি। আর ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আছে একটা ছোট্ট ফানি অ্যান্ড কিউট মোমেন্ট। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। তো প্রথমে একটি বাটির উপর একটি চালনি বসিয়ে তাতে 3/4 কাপ ময়দা, হাফ চামচ বেকিং পাউডার, 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ গুঁড়া দুধ আর 1 চিমটি লবণ দিয়ে চেলে নেব। চালা হয়ে গেলে সব উপকরণগুলো মিক্স করে এক সাইডে রেখে দেব। তারপর অন্য একটি বাটিতে 5 টেবিল চামচ সেমি মেল্টেড ঘি নিয়ে নেব। সেই ঘিয়ের ভেতর 50 গ্রাম পাউডার সুগার দিয়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ফেটে নেব। ফেটতে ফেটতে যখন ফোমি ভাব হয়ে আসবে তখন হাফ চামচ ভ্যানিলা এসেন্স আর হাফ চামচ রেড কালার দিয়ে মিক্স করে নেব। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এবার শুকনো উপকরণগুলো দিয়ে ভালোভাবে মেখে একটা ডো তৈরি করে নিব। তারপর একটা সিলিকন ম্যাটের উপর ডোটা রেখে হাত দিয়ে হালকা চেপে চেপে সমান করে নিব। তারপর একটা বেলন দিয়ে আলতো করে উপরটা সমান করে নিব। আর আমি এখানে হাফ ইঞ্চি মোটা রেখেছি। তারপর একটা হার্ট শেপ কুকিং কাটারের সাহায্যে কেটে নিব। এই দেখুন হার্টগুলো ঠিক এরকম হবে। তারপর একটা বেকিং ট্রেতে তেল ব্রাশ করে বাটার পেপার দিয়েছি। এবার এক এক করে সব কুকিগুলো কেটে বেকিং ট্রেতে দিয়ে দিব। তারপর প্রিহিটে ওভেনে 160 ডিগ্রিতে দিয়ে 15 মিনিট বেক করে নিব। 15 মিনিট পর ওভেন থেকে বের করে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে সৌন্দর্যের জন্য হোয়াইট চকলেট মেল্ট করে একটা পাইপিং ব্যাগে ভরে জিগজ্যাগ করে ডিজাইন করে নেব। তারপর উপর থেকে কিছু স্প্রিঙ্কেল ছিটিয়ে দিব। এই কাজটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো এই যে আমাদের হার্টকুকিজ একদম রেডি। দেখুন ভাঙলে কেমন ক্রিস্পি, পারফেক্ট আর খেতেও ভীষণ টেস্টি। এই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ বাসার ছোট বড় সবাই খেয়ে মজা পাবে। আর তার প্রমাণ এই দেখুন, আমাদের বাসার একজন ছোট সদস্য ভিডিও চলাকালীনই কুকিজ নিয়ে নিল টেস্ট করার জন্য। এটাই একদম cute and kind of funny moment. তো আশা করি আজকের রেসিপিটি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।